ধরেন এমটিবি থেকে যে খুব একটা বেশি তফাৎ পাবেন এই সাইকেলে, বিষয়টা এরকম না, অনেকটা এমটিবির মতোই। এমটিবির মধ্যে যেগুলো একটু পাতলা পাতলা সাইকেল আছে, বিশ তিরিশ হাজার টাকা দামের সাইকেল আছে, এটা টান হচ্ছে ওগুলোর মতোই উঠে। এটা হুইল সাইজ বড়, এই বড় সেই বড়, যাই হোক এটা টান কিন্তু খুব একটা বেশি উঠে, বিষয়টা ওরকম না। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকেই স্বাগতম। আজকের ভিডিওটা হচ্ছে একটা হাইব্রিড সাইকেল নিয়ে, আর এটা হচ্ছে Ceres H T two মডেলের একটা হাইব্রিড সাইকেল। আর এই সাইকেলটার ইম্পোর্টার হচ্ছে মাস্টার Cycle Store. আর এই সাইকেলটা নিয়ে আজকে একটু কথা বলবো। আর এটা কিন্তু হাইব্রিড সাইকেল, এটা নর্মাল রেগুলার কোনো এমটিবি সাইকেল না, ওইটার সাথে এটা কোনো মিল টিল ওই পর্যায়ে পাবেন না। সর্বপ্রথম কথা, এই সাইকেলের এত ছোট ছোট লাগতেছে কেন? সাইকেলটা দেখেন অনেক ছোট, এক কথায় বলতে গেলে সাইকেলটা দেখতে অনেক ছোট। কারণ হচ্ছে এই সাইকেলের ফ্রেম সাইজটা এস সাইজের, মানে সব থেকে ছোট সাইজের ফ্রেম সাইজ। এই সাইকেলটা আমি এতক্ষণ চালাইছি, চালাই আমার ফিল হয়েছে বাচ্চাদের কোনো সাইকেল চালাইতেছি, কিন্তু সাইকেলের হুইল সাইজটা কিন্তু অনেক বড়, কিন্তু সাইকেল চালাইলে মনে হবে বাচ্চাদের কোনো সাইকেল চালাইতেছি। যারা যারা এই সাইকেলটা নতুন কিনবেন, বিশেষ করে সবাই অবশ্যই ফ্রেম সাইজ দেখে কিনবেন, আপনার হাইট অনুসারে ফ্রেম সাইজটা নেবেন। আর যাদের হাইট কম আছে, মানে পাঁচ ফুটের ঘরে আছে, তারা হচ্ছে এই সাইজের ফ্রেম নিতে পারেন, বা পাঁচ ফুট দুই তিন পর্যন্ত এই সাইজের ফ্রেমটা নিতে পারেন। যাদের আবার পাঁচ ফুট পাঁচ ছয়, তারা এই সাইজটা নিয়েন না, মনে হবে বাচ্চাদের সাইকেল চালাইতেছি, যেটা এতক্ষণ আমার মনে হয়েছে। আর যেহেতু এটা ইউজড সাইকেল, সেহেতু আমি তো আর নিজে কিনি নাই, ফিল নেওয়ার জন্য চালাইছি। আর এটা হচ্ছে সাইজের একটা ফ্রেম, আর ফ্রেমটা দেখতে অনেক সুন্দর। আর এটা কিন্তু ধরেন আপনাদের এক্সপোর্টের সাইকেল ওই টাইপের না, এটা হচ্ছে বাইরের দেশি একটা সাইকেল, সত্যি করে বাইরের দেশি একটা সাইকেল। জাস্ট ফ্রেমটা নিচ্ছে তাদের থেকে, নিয়ে হচ্ছে এটাতে এক কথায় বলতে গেলে অনেকটা কাস্টমাইজ করে বাংলাদেশে আনছে। আর এটা আনছে হচ্ছে মাস্টার Cycle Store. এই সাইকেলটা ইউজ সাইকেল, এটা যদি কেউ নিতে চান ডেসক্রিপশনে দেখবেন একটা নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করে এই সাইকেলটা নিতে পারেন। আর এই সাইকেলটা হচ্ছে তামিমের, তামিমের সাইকেল মানে এটা বিক্রি করে, ও হচ্ছে পুরানো সাইকেল বিক্রি করে। এখানে হচ্ছে ওর সাথে যোগাযোগ করে আপনারা চাইলে যে কোনো পুরানো সাইকেল কেনা বেচা করতে পারেন, নিজ নিজ দায়িত্বে করে নেবেন অবশ্যই। এখন সাইকেলটা সম্পর্কে বলি, ফ্রেম অ্যালুমিনিয়ামের ফ্রেম ব্যবহার করছে। আর দেখে মনে হইতেছে খুবই খুবই নর্মাল একটা সাইকেল, তবে যখন আবার এই ফিনিশিংগুলো দেখবেন তখন দেখবেন ফিনিশিং মোটামুটি অনেক ভালো, মানে সাইকেলের ফিনিশিংটা আপনাদের এক কথায় বলতে গেলে ভালো লাগবে। আর সাইকেলের ফ্রেমের কোয়ালিটিও দেখে মনে হইতেছে ভালো কোয়ালিটির ফ্রেম ব্যবহার করছে। সাইকেলের দাম কত এই বিষয়ে আমার কোনো আইডিয়া নাই, এটা হচ্ছে ওয়েবসাইটে চেক করে দেখতে হবে। আর রক রাইডার বা মাস্টার Cycle স্টোরের সাইকেলের দাম বলা হচ্ছে সবথেকে বড় বোকামি, কারণ হচ্ছে আজকে একদম থাকলে কালকে আর একদম থাকে, এদের কোনো দামের ঠিক ঠিকানা নাই। দুই দিন পর পর সাইকেলের দাম চেঞ্জ হয়, দাম কমে না, দুই দিন পর পর দাম বাড়ে। এই জন্য ওদের সাইকেলের দাম নিয়ে কোনো কথা বলতেছি না।
এরপর সাইকেলে একটা সাসপেনশন, সাইকেলের সাসপেনশনটা কোন ব্র্যান্ডের ব্যবহার করছে এটা কোথাও লেখা নাই, জাস্ট একটা স্টিকার আছে, এখানে ওয়ার্নিং টার্নিং এগুলো আছে, এই জন্য এই সম্পর্কে কিছু বলতে পারতেছি না। আর সাসপেনশনের লকও ব্যবহার করা হয়েছে। এরপর আসি সাইকেলের গ্রুপ সেটের দিকে। এই সাইকেলের গ্রুপ সেটের পার্টস বেশিরভাগই ব্যবহার করা হয়েছে শিমানো কিউজের, আর কিউজটা হচ্ছে নাইন স্পিডের, যেমন হচ্ছে আপনাদের শিফটার শিমানো কিউজের ব্যবহার করছে নাইন স্পিডের, তারপর আপনাদের রিয়ার ড্রেলার শিমানো কিউজের ব্যবহার করছে, এটা হচ্ছে নাইন স্পিডের শিমানো কিউজের একটা রিয়ার ড্রেলার ব্যবহার করছে। এরপর সাইকেলের গ্রুপ সেটের মধ্যে আছে চেইন, এটা ওয়াইবিএন এর একটা চেন ব্যবহার করছে। আর মাস্টার Cycle স্টোরের বেশিরভাগ সাইকেলই যেগুলো একটু তিরিশ হাজার টাকার প্লাস, বেশিরভাগগুলোতেই ওয়াইবিএন এর চেন ব্যবহার করে, আর মাস্টার Cycle খুবই খুবই কম কেএমসির চেন ব্যবহার করে। এরপর যে জিনিসটা আসছে সেটা হচ্ছে ক্র্যাঙ্ক সেট। এই ক্র্যাঙ্ক সেটটা ব্যবহার করা হয়েছে প্রোহিলের একটা ক্র্যাঙ্ক সেট। আর দেখে মনে হইতেছে এই পাশটা প্লাস্টিকের, এই পাশটা আসলে এই প্লাস্টিক, আর এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের একটা ক্র্যাঙ্ক সেট, মানে ভিতরের পার্টটা অ্যালুমিনিয়াম, উপরে একটা প্লাস্টিকের আবরণ দিছে। আসি এবার ক্যাসেটের দিকে। এটা হচ্ছে শিমানোর একটা ক্যাসেট দিছে, আর এটা হচ্ছে একচল্লিশ টিথের একটা ক্যাসেট দিছে, মানে মোটামুটি বড় সড়ো একটা ক্যাসেট দিছে নাইন স্পিডের হিসাবে। আর যেহেতু এটা গতি তোলার সাইকেল, বড় সড়ো ক্যাসেটই প্রয়োজন এই সাইকেলটার ক্ষেত্রে। আর এই সাইকেলটাতে আরামসে আপনার গতিতে চালাইতে পারবেন, নর্মাল এমটিবির তুলনায় একটু হলেও বেশি। এরপর আসি সাইকেলের হুইল সেটের পার্টে। হুইল সেট বলতে চাকার এই পার্টটাতে সর্বপ্রথম সাইকেলের রিম, সাইকেলটা রিম হিসেবে ব্যবহার করছে seven hundred into thirty eight rim এবং টায়ার দুইটাই হচ্ছে এই মাপের ব্যবহার করছে। আর এটা সচরাচর যে কোনো হাইব্রিড বাইকে এটাই ব্যবহার করে, অথবা বলতে পারেন আরবান সিরিজের বাইকগুলোতে এটাই ব্যবহার করে। এরপর আসি হাবের দিকে। কোন হাব ব্যবহার করছে কোনো কিছু বলতে পারতেছি না, তবে বিয়ারিং একটা হাব ব্যবহার করছে দেখে মনে হইতেছে হাবটা বিয়ারিং একটা হাব। আর সাইকেলের ব্রেকিং সিস্টেমের দিকে আসি। সাইকেলের ব্রেকিং সিস্টেম হিসেবে ব্যবহার করা হয়েছে শিমানোর ব্রেকিং সিস্টেম। হাইড্রোলিক অয়েল ব্রেকটা ব্যবহার করছে শিমানোর এমটি টু হান্ড্রেড, যেটা বাংলাদেশের জাতীয় অয়েল ব্রেক নামে পরিচিত। আর সাইকেলের যে ডিস্কগুলো আছে, এই যে সাইকেলের ডিস্ক, এগুলো ব্যবহার করা হয়েছে আবার শিমানো আরটি ফিফটি সিক্সের কপি যে ডিস্কটা আছে সেই ডিস্কটা। তবে ব্রেকিং কোয়ালিটি ভালো আছে। এতক্ষণ যে সাইকেলটা চালাইলাম, সাইকেলের ব্রেকিং কোয়ালিটি নিয়ে আমার কোনো কমপ্লেন নেই। সাইকেলের ব্রেকিং কোয়ালিটি এক কথায় বলতে গেলে অনেক ভালো একটা ব্রেকিং কোয়ালিটি এই সাইকেলটা থেকে পাবেন। এরপর সাইকেলের যে কয়টা অ্যালুমিনিয়াম পার্ট আছে সবগুলাই হচ্ছে আপনাদের এই সেরেস ব্র্যান্ডেরই ব্যবহার করছে সম্ভবত। এগুলোর কোথাও কোনো নাম ডাক কিছু নাই, এজন্য বলতে পারতেছি না কোন ব্র্যান্ডের ব্যবহার করছে। তবে আপনারা সাইকেলটার ওয়েবসাইটে গেলে হয়তো বা পাবেন এটা কোন কোন ব্র্যান্ডের ব্যবহার করা হয়েছে। আর সাইকেলের যে গ্রিপ, গ্রিপটাও মোটামুটি ভালো মানের একটা গ্রিপ ব্যবহার করছে, কোয়ালিটিটা খুবই ভালো, মানে আপনি ধরে অনেক আরাম পাবেন, সাইকেল লং টাইম ইউজ করতে পারবেন। আর এরপর সিট, সিটটারও নাম ডাক কোথাও লেখা খুঁজে পাইতেছি না, তবে আপনাদের বইসা অনেক আরাম।
আপনাদের যেটা দরকার বসে আরাম, এই সাইকেলের সিটটা থেকে সেই জিনিসটা পাবেন। সাইকেলটা বসে অনেক অনেক আরাম পাবেন। সবশেষ সাইকেলের প্যাডেল নিয়ে কোনো কথা বলি নাই। এই সাইকেলের প্যাডেল হিসেবে ব্যবহার করা হয়েছে আট দশটা চাইনিজ সাইকেলে যে প্যাডেল ব্যবহার করা হয় ওই প্যাডেলটাই ব্যবহার করা হয়েছে। আর সাইকেলটা যেহেতু কয়েকদিন চলছে, এই প্যাডেলটা থেকে কটমট আওয়াজ শুরু হয়ে গেছে, আর পায়ে ফিল পাওয়া যায় সাইকেলটা যে ভাইব্রেট করতেছে প্যাডেল থেকে, প্যাডেল থেকেও ভাইব্রেট করে এই সাইকেলটার, আর হচ্ছে বটম ব্র্যাকেট থেকেও এই সাইকেলটার কটমট আওয়াজ করে। আমি সমস্যা বলতে একটা সমস্যাই পাইছি, প্যাডেলটা আর হচ্ছে এটার বটম ব্র্যাকেট থেকে আওয়াজ করতেছে সাইকেলটা। সাইকেলটার বয়স কিন্তু খুব একটা বেশি না, সাইকেলটার বয়স খুবই খুবই কম, আর যে আগে চালাইতো সেও খুব একটা রাফ ইউজ করছে, বিষয়টা এরকম না। নর্মালি সাইকেলটা কেমন, সাইকেলটা কেমন এটা উত্তর দেওয়ার আগে এই সাইকেলটা হচ্ছে একমাত্র সাইকেল যেটা হচ্ছে হাইব্রিড সাইকেল বর্তমানে মার্কেটে পাওয়া যাইতেছে। এছাড়া পাওয়া যাইতো ভ্যালোসের আরবান সিরিজের সাইকেল, যেহেতু ওগুলো পাওয়া যাইতেছে না সেহেতু এটা একমাত্র অপশন, যাদের নেওয়ার তাদের এটাই নিতে হবে, ভ্যালোসের কোনো অপশন নাই। আর চায়না সাইকেল ওই পরিমাণে হাইব্রিড সাইকেল মার্কেটে আনে না, কারণ হাইব্রিড সাইকেলগুলো বাংলাদেশে খুব একটা চলে না। ধরেন একশো জন মানুষের মধ্যে পাঁচজন মানুষ সর্বোচ্চ হাইব্রিড সাইকেল কিনা, বাকি সবাই কিনে হচ্ছে এমটিবি সাইকেল। এই জন্য এই সাইকেলগুলো ভালো ভালো কোম্পানিগুলো আনার সাহস দেখায় না। নর্মালি সাইকেলটা কেমন, সাইকেলটা মোটামুটি ভালো একটা সাইকেল বলতে পারেন, তবে দুই একটা জিনিস আরেকটু ভালো ব্যবহার করলে ভালো হইতো। যেমন এটার সাসপেনশন অনেক হার্ড, এক কথা বলতে গেলে অনেক হার্ড। তবে সাইকেল চালানোর সময় এটা হচ্ছে ওই পরিমাণ ভাঙাচোরা চালাই নাই, তো বলতে পারতেছি না কতটা মানে আপনার ফিডব্যাক দেয়। আবার কিছু কিছু আছে অতিরিক্ত হার্ডের জন্য হাত ব্যথা করে, মনে হইতেছে না এটা ওই টাইপের হার্ড, তবে এটা মোটামুটি ভালো হার্ড সাসপেনশনটা। তারপর ব্রেকটা যেহেতু এমটি টু হান্ড্রেড দিছে সেহেতু এখানে হচ্ছে অরিজিনাল আরটি ফিফটি সিক্স ব্যবহার করা উচিত ছিল। আর যেমন প্যাডেলগুলা, প্যাডেলগুলো আমাদের কারোরই প্রয়োজন নাই অ্যালুমিনিয়ামের প্যাডেল, আমাদের প্লাস্টিকের প্যাডেল দেন, কোয়ালিটি ফুল প্যাডেল দেন, যেটা হচ্ছে ভিতর থেকে কটমট আওয়াজ না করবে আর পায়ে ভাইব্রেশন না করবে। আর একটা জিনিস সেটা হচ্ছে বটম ব্র্যাকেট। মাস্টার সাইকেল স্টোরের একশোটার মধ্যে পঁচানব্বইটা সাইকেলেই বটম ব্র্যাকেট থেকে কটমট আওয়াজ করে। এটা হচ্ছে একটা কমন সমস্যা, এটার সাথে আপনাদের সবারই অভ্যস্ত হয়ে যেতে হবে যখন আপনারা মাস্টার সাইকেল স্টোরের সাইকেল চালাবেন। আর সাইকেলটার অফিসিয়াল দাম মনে হয় তিরিশ হাজার টাকার বেশি, ঠিক কত বেশি এটা বলতে পারতেছি না, তবে সাইকেলটার দাম তিরিশ হাজার টাকার বেশি এতটুকু নিশ্চিত করতে পারতেছি।
এখন হচ্ছে সাইকেলটা রাইড করা শুরু করলাম। আর সাইকেলটা রাইড করতে গেলেই যেটা পাইতেছি সর্বপ্রথম সেটা হচ্ছে সাইকেলের বটম ব্র্যাকেট থেকে আওয়াজ আসতেছে, আর ফুটপ্যাকটা প্রচণ্ড প্রচণ্ড পরিমাণ ভাইব্রেশন করতেছে। ক্যামেরায় শব্দটা কতটুকু আসবে আমি বলতে পারতেছি না, তবে নাও আসতে পারে আবার আসতেও পারে। তবে সাইকেল চালানোর সময় পায়ে খুব ভালোভাবে অনুভব করা যাইতেছে জিনিসগুলো। ভিতরে সম্ভবত কোনো একটা বল ভাঙা গেছে, আর বল ভাঙা যাওয়ার জন্য এরকম আওয়াজটা করতেছে।
এরপর হচ্ছে সাইকেলের টান কেমন। সাইকেলের টান হচ্ছে ধরেন এমটিবি থেকে যে খুব একটা বেশি তফাৎ পাবেন এই সাইকেলে বিষয়টা এরকম না, অনেকটা এমটিবির মতোই। এমটিবির মধ্যে যেগুলো একটু পাতলা পাতলা সাইকেল আছে, বিশ তিরিশ হাজার টাকা দামের সাইকেল আছে, এটা টান হচ্ছে ওগুলোর মতোই উঠে। এটা হুইল সাইজ বড়, এই বড় সেই বড়, যাই হোক এটা টান কিন্তু খুব একটা বেশি উঠে, বিষয়টা ওরকম না। তবে সাইকেলের ব্রেকিংটা খুবই ভালো, যেহেতু ক্যান্ডার টায়ার ব্যবহার করছে সেহেতু ব্রেকিংটা ভালো পাওয়া যাবে আর ভালো পাওয়া যায়ও। তারপর হচ্ছে সাইকেলের বৈশা কেমন আরাম, সাইকেলের বৈশা আরাম আছে নিঃসন্দেহে, সাইকেলের বৈশা ভালোই আরাম আছে। সাইকেল চালানোর সময় আপনারা এটা ভালো মতো ফিল করতে পারবেন। আর ঝাঁকির কেমন লাগে, ধরেন এই ইটের রাস্তায় চালাইতেছি, ইটের রাস্তায় চালায় মোটামুটি ভালো ঝাঁকির অনুভব হইতেছে। এমটিবির তুলনায় আপনার ঝাঁকিটা একটু বেশি লাগবে, কিন্তু যখন লং ট্যুর করবেন তখন এই চিকন চাকার জন্য আপনাদের যে সুবিধাটা হবে অনেকক্ষণ চালাইতে পারবেন, মানে আপনি কমফোর্টেবলি মোটামুটি অনেকক্ষণ চালাইতে পারবেন এই চিকন চাকার কল্যাণে। আর গিয়ার শিফটিং, গিয়ার শিফটিং হচ্ছে আমার কাছে সবসময়ই হচ্ছে কিউজের থেকে এলভিওর গিয়ার শিফটিংটা বেশি ভালো লাগে, কেন লাগে বলতে পারি না, তবে এই সাইকেলের গিয়ার শিফটিংয়ের থেকেও আমার কাছে যে কোনো এলভিও যুক্ত সাইকেলের গিয়ার শিফটিংটা অনেক বেশি স্মুথ লাগে। টপ গিয়ারে আছি, সাইকেল চলতেছে মোটামুটি ভালোই, তবে অনেক হার্ড হয়ে গেছে। আর এই শব্দ কেমন, শিফটারের, শিফটারের শব্দ মোটামুটি অনেক অনেক বেশি, মানে শিফটারের শব্দ আপনার কাছে কানে লাগার মতো শব্দ করে। তবে শিফটিং সুন্দর মতো হইতেছে, মানে একটা দুইটা স্লিপ কাটতেছে তারপর পড়তেছে, বিষয়টা ওরকম না, সুন্দর মতোই শিফটিংটা হইতেছে। আর এই সাইকেল চালাইতে গেলে আপনাদের ধরেন সাসপেনশনের কারণে, যেহেতু এটা এমটিবির মতো অত বড় সাসপেনশন ব্যবহার করে নাই, ছোটো একটা সাসপেনশন ব্যবহার করছে, সেই জন্য এই সাইকেল চালানোর সময় আপনাদের ঝাঁকির টাকির এমটিবি থেকে একটু হলেও বেশি লাগবে। তবে ধরেন আপনারা অনেক দূর দূরান্ত যাবেন, সেই ক্ষেত্রে এটা ভালো একটা ফিডব্যাক দিবে। আর ব্রেক করার সময় বৃষ্টির দিনে এই সাইকেলটা হালকা পাতলা স্লিপ কাটতে পারে, যেহেতু এটাতে অয়েল ব্রেক ব্যবহার করছে আর ব্রেকের কোয়ালিটি যেহেতু অনেক ভালো, সেহেতু এরা স্লিপ কাটতে পারে। বৃষ্টির দিনে যারা চালাবেন একটু সাবধানে চালাবেন, ব্রেকটা সাবধানে ধরবেন। আর সাইকেলটা চালাইতে প্রচণ্ড বিরক্ত লাগতেছে, তার কারণ হচ্ছে সাইকেলটা আমার তুলনায় অনেক ছোট হয়ে গেছে, যেহেতু এস সাইজের ফ্রেম অনেক ছোট ছোট লাগতেছে। আর দ্বিতীয় অসুবিধা হইতেছে অতিরিক্ত বেশি আওয়াজ করতেছে, যেটা আমার কানে লাগতেছে।
আর এই সাইকেলে যেহেতু সামনে কোনো ই নাই, মানে দাঁত নাই ক্র্যাঙ্কসেটে, একটা মাত্র দাঁতই, সেহেতু হচ্ছে আপনার শুধুমাত্র পেছনে গিয়ার নেই, আপনার এই সাইকেলটা চালাইতে হবে। আর সাইকেলটা এমনিতে ওয়েট আছে, যখন উঁচাইতে উঁচা করতে গেলাম তখন ভালোই ওয়েট লাগলো, একবারে যে কম ওয়েট বিষয়টা তা না, মোটামুটি ভালো ওয়েট আছে এই সাইকেলটার। তবে চালানোর সময় ওই পরিমাণে ওয়েটটা আপনার গায়ে লাগে না, মানে আপনার ওয়েট আছে কিন্তু এটার গায়ে আপনার লাগতেছে না ওই পরিমাণে যখন আপনারা সাইকেলটা চালাবেন। আর সাইকেলটা যার সে হচ্ছে হ্যান্ডেল বারটা নিচু করে রাখছে, এই জন্য সাইকেলটা আমার অনেকাংশে বেশি ঝুঁকা চালাইতে হইতেছে সাইকেলটা। আর এটা লক কাজ করে নাকি একটু দেখি, এ ভাই কুকুর সাইড দিও। লক কাজ করতেছে না, কারণ হচ্ছে সাসপেনশনটা আমার ওজনে ডাইবা গেছে অলরেডি, এই জন্য লকটা কাজ করতেছে না। সাইকেল নাইমা তখন হচ্ছে লক করলে হয়তোবা লকটা কাজ করবে। এ হচ্ছে সাইকেলটা চালানোর ফিলিংস এক কথায় বলতে গেলে। ধরেন আপনারা একটু দামি যে কোনো এমটিবি সাইকেল চালাবেন, যে ধরনের ফিলিংস পাবেন এটা হচ্ছে ওই টাইপের ফিলিংসই পাবেন। মানে এটাতে যে আপনার রোড bike বা চিকন চাকার bike, সরি এটা রোড bike না, এটা হচ্ছে hybrid bike. Hybrid bike বললা প্যাডেল দিবেন আর দৌড়াবে, বিষয়টা এরকম না, আপনি একটু প্রেশার দিতে হবে, অনেকটা এমটিবির মতো। ধন্যবাদ সবাইকে, আজকে ভিডিওটা এখানেই শেষ করতেছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।